এখন পৃথিবীর সব সৃষ্টি যদি মানুষের কল্যাণের জন্য উপকারের জন্য তৈরি হয়, তার রাতের বেলা আপনাদের মাদ্রাসার ঘরে ছিলাম, ফ্যান চলতেছে, লাইটও জ্বলতেছে, মশা মৌ পোকার মতো সেকে ধরতেছে এই মাদ্রাসার ঘরে।
এখন পৃথিবীর সব সৃষ্টি যদি মানুষের কল্যাণের জন্য উপকারের জন্য তৈরি হয়, তার রাতের বেলা আপনাদের মাদ্রাসার ঘরে ছিল, ফ্যান চলতেছে, লাইটও জ্বলতেছে, মশা মৌ পোকার মতো সেকে ধরতেছে এই মাদ্রাসার ঘরে।
তাহলে মশা তো আমাদের উপকারের জন্য তৈরি হয়েছে, না ইঞ্জেকশন দেওয়ার জন্য হয়েছে?
মশা তো আমাদের উপকারের জন্য তৈরি হয়েছে, না ইঞ্জেকশন দেওয়ার জন্য হয়েছে।
তাহলে আল্লাহর কোরআন মিথ্যা?
তাহলে আল্লাহর কোরআন মিথ্যা?
এ কথা বলেন, আল্লাহর কোরআন আদৌ মিথ্যা নয়, কোরআন সত্য।
আল্লাহর কোরআন আদৌ মিথ্যা নয়, কোরআন সত্য।
আমরা কোরআনকে বাস্তবে রূপদান করে দেখাতে পারি নাই, ঠিক কিনা?
আমরা কোরআনকে বাস্তবে রূপদান করে দেখাতে পারি নাই, ঠিক কিনা?
আল্লাহ বাঘ বানিয়েছে।
আল্লাহ বাঘ বানিয়েছে।
এখন সুন্দরবন জঙ্গল যদি আমরা দেখতে যাই, কেওড়া গাছ, হেতালি গাছ, এমন করে গোল গাছ, বিভিন্ন গাছপালা জঙ্গলে আছে না নাই?
এখন সুন্দরবন জঙ্গল যদি আমরা দেখতে যাই, কেওড়া গাছ, হেতালি গাছ, এমন করে গোল গাছ, বিভিন্ন গাছপালা জঙ্গলে আছে না নাই?
জঙ্গল দেখতে গেলাম আমরা, জঙ্গলে হনুমান দেখলাম, বানর দেখলাম, এমনকি কুমির দেখলাম, বুনসর দেখলাম, আছে না জঙ্গলে?
জঙ্গল দেখতে গেলাম, জঙ্গলে হনুমান দেখলাম, বানর দেখলাম, এমনকি কুমির দেখলাম, বুনোসর দেখলাম, আছে না জঙ্গলে?
বিভিন্ন জীবজন্তু জঙ্গলে আছে।
বিভিন্ন জীবজন্তু জঙ্গলে আছে, এই জঙ্গলে আবার বাঘও আছে না নেই?
এই জঙ্গলে আবার বাঘও আছে না নেই? বর্তমান প্রযুক্তি যুগের বিজ্ঞানীরা রিসার্চ করে জঙ্গলের উপর দিয়ে হেলিকপ্টার চালিয়ে জঙ্গলের বাঘ গণনা করে তথ্য দিয়ে দিল, বর্তমান সুন্দরবনের জঙ্গলে বাঘ আছে দুশো চুরানব্বইটা।
বর্তমান প্রযুক্তি যুগের বিজ্ঞানীরা রিসার্চ করে জঙ্গলের উপর দিয়ে হেলিকপ্টার চালিয়ে জঙ্গলের বাঘ গণনা করে তথ্য দিয়ে দিল, বর্তমান সুন্দরবনের জঙ্গলে বাঘ আছে দুশো চুরানব্বইটা।
কটা কথা বলেন?
কটা কথা বলেন?
দুশো চুরানব্বইটা।
দুশো চুরানব্বইটা।
এখন এই বাঘ আপনি হেলিকপ্টারে জঙ্গলের উপরে না ঘুরিয়ে বাঘ গণনা না করে যদি পায়ে হেঁটে দেখতে যান, গুনতে যান, বাড়ি আর ফিরে আসবেন তো নাকি?
এখন এই বাঘ আপনি হেলিকপ্টারে জঙ্গলের উপরে না ঘুরিয়ে বাঘ গণনা না করে যদি পায়ে হেঁটে দেখতে যান, গুনতে যান, বাড়ি আর ফিরে আসবেন তো নাকি?
কে বাড়ি আর ফিরে আসবেন তো নাকি?
বাড়ি আর ফিরে আসবেন তো নাকি?
আল্লাহ বলছেন সব সৃষ্টি বানিয়েছে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য।
আল্লাহ বলছেন সব সৃষ্টি বানিয়েছে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য।
মানুষ যারে যা বলবে তারা তাই শুনতে বাধ্য হবে।
যা বলবে তারা তাই শুনতে বাধ্য হবে।
তবে কোন মানুষের কথা শুনবে তারা?
তবে কোন মানুষের কথা শুনবে তারা?
আল্লাহর নবী বলছেন মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে লোকটি পৃথিবীতে আল্লাহর আপন হয়ে যাবে, আল্লাহর সঙ্গে সঙ্গে তার আপন হয়ে যায়।
আল্লাহর নবী বলছেন, মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু, যে লোকটি পৃথিবীতে আল্লাহর আপন হয়ে যাবে, আল্লাহর সঙ্গে সঙ্গে তার আপন হয়ে যায়।
আর আল্লাহ যখন কোন বান্দার আপন হয়ে যায়, অকুল্লা সাইয়্যিন ইয়ানফাউন নাস, সব সৃষ্টি তখন তার আপন হয়ে যায়।
আর আল্লাহ যখন কোন বান্দার আপন হয়ে যায়, কুল্লা শাইইন ইয়ানফাউন নাস, সব সৃষ্টি তখন তার আপন হয়ে যায়।
বোঝা গেল যে লোকটি আল্লাহর আপন হবে,
বোঝা গেল যে লোকটি আল্লাহর আপন হবে,
কান আল্লাহু লাহু, আল্লাহ ওই ব্যক্তির আপন হয়ে যায়।
লাহু, আল্লাহ ওই ব্যক্তির আপন হয়ে যায়।
আর আল্লাহ যখন কোন বান্দার আপন হয়ে যায়, অকুল্লা সাইয়্যিন ইয়ানফাউন নাস, পৃথিবীর সব সৃষ্টি তখন ওই লোকটির কথা শুনতে বাধ্য হয়।
আল্লাহ যখন কোন বান্দার আপন হয়ে যায়, কুল্লা শাইইন ইয়ানফাউন নাস, পৃথিবীর সব সৃষ্টি তখন ওই লোকটির কথা শুনতে বাধ্য হয়।
এখন আমরা আল্লাহর আপন হতে পেরেছি তো?
এখন আমরা আল্লাহর আপন হতে পেরেছি তো?
কথা বলেন।
কথা বলেন।
আমরা প্রধানের আপন, মেম্বারের আপন, পাড়ার ডাক্তারের আপন, থানার ওসির আপন।
প্রধানের আপন, মেম্বারের আপন, ডাক্তারের আপন, থানার ওসির আপন, খবর দিলেই দৌড়াই, থানার স্যার আমারে দেখেছে, কি বলবে একটু যাই শুনে আসি, ঠিক কিনা?
খবর দিলেই দৌড়াই, থানার স্যার আমারে দেখেছে, কি বলবে একটু যাই শুনে আসি, ঠিক কিনা? আল্লাহ বলছেন আমার আপন হতে গেলে ও বান্দারা তোমাদের একটি কাজ প্রথম করতে হবে, সেটি হলো আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা।
আমার আপন হতে গেলে ও বান্দারা, তোমাদের একটি কাজ প্রথম করতে হবে, সেটি হলো ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা।
জোরে বলুন একটু আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
অসুবিধা হচ্ছে না তো আপনার?
অসুবিধা হচ্ছে না তো আপনার?
গভীর রাত তো, এখন ওয়াজ করাও যেমন কষ্ট, শোনাও তেমন কষ্ট।
গভীর রাত তো, ওয়াজ করাও যেমন কষ্ট, শোনাও তেমন কষ্ট।
কিন্তু আমার সময় তো রাত একটা থেকে কর্তৃপক্ষরা বেঁধে দিয়েছিলেন, কিন্তু আস্তে আস্তে দেড়টা বেজে গেছে।
কিন্তু আমার সময় তো রাত একটা থেকে কর্তৃপক্ষরা বেঁধে দিয়েছিলেন, কিন্তু আস্তে আস্তে দেড়টা বেজে গেছে।
মানে স্টেজে আস্তে আস্তে বসতে বসতে দেড়টা বেজে গেছে।
স্টেজে আস্তে আস্তে বসতে বসতে দেড়টা বেজে গেছে।
এখন এই গভীর রাতে রসগোল্লার রস ও নিম ফলের মতন লাগবে।
এখন এই গভীর রাতে রসগোল্লা রস নিম ফলের মতন লাগবে।
কিসের মতন?
কিসের মতন?
রসগোল্লার রস ও তিতো না মিষ্টি?
রসগোল্লার রস তিতো না মিষ্টি?
রসগোল্লার রস মিষ্টি, কিন্তু এই গভীর রাত হওয়ার কারণে এখন জরু রোগীর মতো, জরু রোগী যারা, এদের কাছে রসগোল্লা রসগোল্লার রস দেবেন, একবার কামড় দিয়ে গালি দিয়ে বলবে আর খাবো না।
রসগোল্লার রস মিষ্টি, গভীর রাত হওয়ার কারণে এখন জরুরি রোগীর মতো, জরুরি রোগী যারা, এদের কাছে রসগোল্লা রস দেবেন, একবার কামড় দিয়ে গালি দিয়ে বলবে আর খাবো না।
কেন রসগোল্লা খাবি না কেন?
কেন রসগোল্লা খাবি না কেন?
বল তিতো লাগছে।
তিতো লাগছে।
এ বলে না জরুরি রোগী?
বলে না জরুরি রোগী?
জরুরি রোগীর গালে কিন্তু রসগোল্লার রস তিতো লাগে।
রোগীর গালে কিন্তু রসগোল্লার রস তিতো লাগে।
আপনাদের কাছে গভীর রাত্রে ওই রকম তিতো মার্কা লাগবে, কিন্তু উপায় নাই, একটু ধৈর্য ধরে শুনতে হবে, ঠিক কি না?
আপনাদের কাছে গভীর রাত্রে ওই রকম লাগবে, উপায় নাই, একটু ধৈর্য ধরে শুনতে হবে, ঠিক কি না?
আমার ভাইরা খুব ভালো করে শুনুন।
আমার ভাইরা খুব ভালো করে শুনুন।
আল্লাহ বলছেন আমার আপন হতে গেলে প্রথম একটি কাজ তোমাদের করতে হবে, সেটি হলো আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা।
আমার আপন হতে গেলে প্রথমে একটি কাজ তোমাদের করতে হবে, সেটি হলো আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
মুয়াজ্জিন যখন মসজিদে আজান ধ্বনি হাঁকবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার,
মুয়াজ্জিন যখন মসজিদে আযান ধ্বনি হাঁকবে, আল্লাহু আকবার,
বান্দা তোমাদের কানে যখন মুয়াজ্জিনের আজান ধ্বনি লাগবে, দুনিয়ার হাজারো কাজ ফেলে দাও, বিবি বাচ্চার মায়া ছেড়ে দাও, শান্তির সদা বিছানায় লাথি দাও, লেপ কম্বল ছেড়ে দাও, দিয়ে মসজিদে জামাতে শরীক হও, মসজিদে জামাতে হাজির হও।
বান্দা তোমাদের কানে যখন মুয়াজ্জিনের আযান ধ্বনি লাগবে, দুনিয়ার হাজারো কাজ ফেলে দাও, বিবি বাচ্চার মায়া ছেড়ে দাও, শান্তির সাথে বিছানায় লাথি দাও, কম্বল ছেড়ে দাও, দিয়ে মসজিদে জামাতে শরীক হও, মসজিদে জামাতে হাজির হও।
মসজিদে যদি জামাতে হাজির হয়ে আমি আল্লাহ আমার নামের তসবিহ পাঠ করো, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আলা, জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
মসজিদে যদি জামাতে হাজির হয়ে আমি আল্লাহ আমার নামের তসবিহ পাঠ করো, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আলা, জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের হাদিস, ইমাম আবু ঈসা তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি ওনার লিখিত কিতাব তিরমিজি শরীফের ভিতরে বিশ্ব নবীর জবানে উল্লেখ করেছেন, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, আল্লাহর কোন বান্দা নামাজ আদায় করতে গেলে যখন কিছু নিয়ম নীতি বাস্তব জীবনে রূপদান করে নামাজ পরিপূর্ণ করতে হয়, তাকবীর তাহরিমা বাঁধতে হয়, হয় না?
তিরমিজি শরীফের হাদিস, ইমাম আবু ইসহাক তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি ওনার লিখিত কিতাব তিরমিজি শরীফের ভিতরে বিশ্ব নবীর জবানে উল্লেখ করেছেন, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, আল্লাহর কোন বান্দা নামাজ আদায় করতে গেলে যখন কিছু নিয়ম নীতি বাস্তব জীবনে রূপদান করে নামাজ পরিপূর্ণ করতে হয়, তাকবীর তাহরিমা বাঁধতে হয়, হয় না?
তারপরে সূরা কেরাত পড়তে হয়, রুকুতে যেতে হয়, রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠতে হয়, রব্বানা লাকাল হামদ দাঁড়িয়ে পড়তে হয়, আল্লাহু আকবার বলে সিজদায় যেতে হয়, কপালে ধুলো মাখাতে হয়, নাকে খত দিতে হয়, জমিনে নাকও লাগাতে হয়, কপালও লাগাতে হয়, ঠিক না ভুল?
তারপরে সূরা কেরাত পড়তে হয়, রুকুতে যেতে হয়, রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠতে হয়, রব্বানা লাকাল হামদ দাঁড়িয়ে পড়তে হয়, আল্লাহু আকবার বলে সিজদায় যেতে হয়, কপালে মাখাতে হয়, নাকে খত দিতে হয়, জমিনে নাকও লাগাতে হয়, কপালও লাগাতে হয়, ঠিক না
শুধু কপাল লাগাবেন, নাক লাগাবেন না, নামাজ আপনার পরিপূর্ণ হবে না। আবার শুধু নাক লাগাবেন, কপাল লাগাবেন না, নামাজ আল্লাহর দরবারে পরিপূর্ণ হবে না, কবুল হবে না। এজন্য যখন যেরকম নিয়ম আছে, নিয়ম পদ্ধতি মোতাবেক যদি নামাজ আদায় করেন, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ তিরমিজি শরীফের হাদিসে বলছেন, বান্দা যখন আল্লাহু আকবার বলে সেজদায় চলে যায়, কপালে ধুলা মাখিয়ে নেয় এবং নাকে খড় লাগায়, মানে অপরাধের কারণে নাক ঘষানি দিল, নাকটা জমিনে লাগালো, দুই চোখের পাশে দুটি হাত রেখে বাইরের দৃশ্য দেখা থেকে চোখ দুটোকে আড়াল করে রেখে দিল। এবার তসবিহ পড়ছে, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। জোরে বলুন আল্লাহু আকবার। তসবিটি হলো আরবি ভাষা, এর বাংলা অর্থ হলো, হে মহান পবিত্র আল্লাহ, তুমি হলে সব শক্তির ঊর্ধ্বে, তোমার মতো ক্ষমতার কারো নাই, তোমার মতো শক্তি ক্ষমতার কারো নাই।
আরবি ভাষা, অর্থ হলো হে মহান পবিত্র আল্লাহ, তুমি হলে সব শক্তির ঊর্ধ্বে, তোমার মতো কারো নাই, তোমার মতো শক্তি কারো নাই।
পয়গম্বর তিরমিজি শরীফের হাদিসে জানিয়েছেন, কোন ব্যক্তি যদি সেজদায় যে কপালে ধুলা মাখিয়ে নাক ঘাসানি দিয়ে দুই চোখকে আড়াল করে রেখে একাত্মতা মন নিয়ে আল্লাহর নামের তসবিহ মাত্র দুটি বার পাঠ করে, কবার কবার?
পয়গম্বর তিরমিজি শরীফের হাদিসে জানিয়েছেন, কোন ব্যক্তি সেজদায় যে কপালে ধুলা মাখিয়ে দিয়ে দুই চোখকে আড়াল করে রেখে আল্লাহর নামের তসবিহ মাত্র দুটি বার পাঠ করে, কবার কবার।
হাদিস শরীফে নবী বলছেন দুটি বার যদি পড়ে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা।
হাদিস শরীফে নবী বলছেন যদি পড়ে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা।
পয়গম্বর বলছেন, বান্দার এই সেজদায় এই তসবিতে আল্লাহ এত খুশিতে বাগ বাগ হয়ে যায়।
পয়গম্বর বলছেন, বান্দার এই সেজদায়, এই তসবিতে আল্লাহ এত খুশিতে বাগ হয়ে যায়।
আল্লাহ ডেকে বলে, যা রে বান্দা যা, আমি তোর সারা জীবনের গুনাহ মাফ করে বেগুনাহ মাসুম বানিয়ে দিলাম।
আল্লাহ ডেকে বলে, যা রে বান্দা যা, আমি তোর সারা জীবনের গুনাহ মাফ করে বেগুনাহ মাসুম দিলাম।
নারায়ে তাকবীর।
তাকবীর।
কবার পড়লে?
কবার পড়লে দুবার।
দুবার। আচ্ছা, আমরা সব থেকে কম পড়ি সেজদায় দিয়ে কবার এই তসবিহ?
আচ্ছা, আমরা সব থেকে কম পড়ি সেজদায় দিয়ে কবার এই তসবিহ?
কবার?
কবার কবার তিনবার সবচেয়ে কম পড়ি।
তিনবার সবচেয়ে কম পড়ি। ঊর্ধ্ব সংখ্যায় পাঁচবার, সাতবার, নবার, এগারো বার।
ঊর্ধ্ব সংখ্যায় পাঁচবার, সাতবার, নবার, এগারো বার।
আর মসজিদে জামাতে যদি নামাজ পড়ি, ইমাম সাহেব চিন্তা ভাবনা করে যে তসবিহ দুবার পড়লে অতীত, বর্তমান, ভবিষ্যৎ আল্লাহ তিন কালের গোনা মাফ করবেন বলে নবীজি ওয়াদা করেছেন, আল্লাহর কথা বলেছেন, তাহলে একটু বেশি করি পড়ি, ঠিক কি না?
মসজিদে জামাতে যদি নামাজ পড়ি, ইমাম সাহেব চিন্তা ভাবনা করে যে তসবিহ দুবার পড়লে অতীত, বর্তমান, ভবিষ্যৎ আল্লাহ তিন কালের গুনাহ মাফ করবেন বলে নবীজি ওয়াদা করেছেন, আল্লাহর কথা বলেছেন, তাহলে একটু বেশি করে পড়ি, ঠিক কি না?
কারণ লাভে আমরা লোহা বইতে চাই, বিনা লাভে তুলোর বস্তাও মাথায় নিতে চাই না।
লাভে আমরা লোহা বইতে চাই, বিনা লাভে তুলোর বস্তাও মাথায় নিতে চাই না।
এই জন্য আমরা একটু লাভের ব্যবসা করার জন্য ইমাম যদি সেজদায় যায়, অনেক মুসল্লি এমন আছে, তবে আপনাদের কোয়াবেড়িয়া এরকম মুসল্লি নাই, ও পাঁচবার সাতবার তাড়াতাড়ি তসবিহ পড়ে মাথা উঁচু করে দেখতেছি ইমাম উঠলো কিনা,
এই জন্য আমরা একটু লাভের ব্যবসা করার জন্য ইমাম যদি সেজদায় যায়, অনেক মুসল্লি এমন আছে, তবে আপনাদের বেরিয়ে এরকম মুসল্লি নাই, ও পাঁচবার সাতবার তাড়াতাড়ি তসবিহ পড়ে মাথা দেখতেছি ইমাম উঠলো কিনা,
ও মাথা উঁচু করে মেহরাবের দিকে ইমামের দিকে তাকাচ্ছে, দেখে ইমাম এখনো উঠেনি, ও আবার ঢুপ করে আবার সেজদায় গেছে।
ও মাথা মেহরাবের দিকে ইমামের দিকে তাকাচ্ছে, ইমাম এখনো উঠে, ও আবার ঢুক করে আবার সেজদায় গেছে।
আবার সেজদায় যে চারবার পড়েছে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা।
আবার সেজদায় যে চারবার পড়েছে সুবহানা রাব্বিয়াল আলা, আলা।
চারবার পড়ার পরে এবার মনে মনে চিন্তা করছে নিশ্চয়ই হুজুর উঠবে, কারণ আমি আগে পড়েছি পাঁচবার, শেষে পড়েছি চারবার, হুজুর এত সময় নিশ্চয়ই থাকবে না।
পরে এবার মনে মনে চিন্তা করছে নিশ্চয়ই হুজুর উঠবে, আগে পড়েছি পাঁচবার, শেষে পড়েছি চারবার, হুজুর এত সময় নিশ্চয়ই থাকবে না।
মাথা উঁচু করে দেখে হুজুর তখনও উঠেনি।
মাথা উঁচু করে দেখে হুজুর তখনও উঠেনি।
বলে হুজুর সেজদায় যেয়ে মরিয়ে গেল নাকি,
হুজুর মরিয়ে গেল নাকি?
এত লেট।
এত লেট।
চায়ের দোকানে যখন যাই, রাজনীতির গল্প, দুনিয়াদারির গল্প, ব্যবসার গল্প, হাসি ঠাট্টার গল্প, যুবক যুবতীর নাচ ডান্সার মুস্কি হাসি, অধিকাংশ চায়ের দোকানে চারিকোনা বাক্স আছে না নাই?
যাই, রাজনীতির গল্প, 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 যুবক যুবতীর নাচ মুস্কি হাসি, চায়ের দোকানে চার কোনা বাক্স আছে না নাই?
এ কথা বলেন, অধিকাংশ দোকানে চারিকোনা বাক্স আছে না নাই?
কথা বলেন। অধিকাংশ দোকানে চারি কোনা বাক্স আছে না নাই?
যে দোকানে চারিকোনা বাক্স নাই, আমি যার বাংলা নাম বহু পূর্বে দিয়েছিলাম বৌমা।
যে দোকানে চারি নাই, আমি যার বাংলা নাম বহু পূর্বে দিয়েছিলাম বৌমা।
কি নাম?
কি নাম?
বহু পুরানো ক্যাসেট শুনবেন আমার, তাতে এই বাক্সটার আমি নাম দিয়েছিলাম বৌমা।
বহু পুরানো ক্যাসেট শুনবেন আমার, তাতে এই বাক্সটার আমি নাম দিয়েছিলাম বৌমা।
এই জন্য নাম দিয়েছিলাম বৌমা।
এই জন্য নাম দিয়েছিলাম বৌমা।
নতুন বউরা যখন ঘরের ভিতরে নতুন নতুন শ্বশুর বাড়ি আসলে ঘোমটা দিয়ে থাকে, এই টেলিভিশনটাও ওই রকম কভার দিয়ে সুন্দর করে ঢেকে রাখে।
নতুন বউরা যখন ঘরের ভিতরে নতুন নতুন শ্বশুর বাড়ি আসলে ঘোমটা দিয়ে থাকে, টেলিভিশনটাও এরকম কভার দিয়ে সুন্দর করে ঢেকে রাখে।
আর যেই ছায়াছবির অনুষ্ঠানের সময় হয়ে যায়, ঝপাঝপ সেন্টে নিয়ে ভলম মোড়া দিয়ে রিমোট টিভি অ্যাকশন শুরু করে দেয়।
আর যেই ছায়াছবির অনুষ্ঠানের সময় হয়ে যায়, সেন্টে ভলম মোড়া দিয়ে রিমোট টিভি অ্যাকশন শুরু করে দেয়।
এদিকে অবশ্য কারো ঘরেও নেই, কোনো দোকানেও নেই।
এদিকে অবশ্য কারো ঘরেও নেই, কোনো দোকানেও নেই।
আমি কারো নামে বদনাম দেব না, যাওয়ার সময় আর বাড়ি যাওয়া মুশকিল হবে, ঠিক কি না?
আমি কারো নামে বদনাম দেবো না, যাওয়ার সময় আর বাড়ি যাওয়া মুশকিল হবে, ঠিক কি হুজুরের ঘর কষে দেই, আমাদের দোকানে টেলিভিশনের নামে যেন কথা না বলে।
বলে হুজুরের ধর ঘা কত কষে দেই, আমাদের দোকানে টেলিভিশনের নামে যেন কথা না বলে। দোকানে এই যন্ত্র রেখে, ভালো করে শুনুন, এই যন্ত্র মেশিন দোকানে রেখে খরিদ্দার বসিয়ে চা বিক্রি, পান বিক্রি, বিড়ি বিক্রি, সিগারেট বিক্রি, বিভিন্ন ধরনের আসবাবপত্র বিক্রি করা হয়, খরিদ্দার বসিয়ে রাখা হয় ন্যাংটা নারী দেখিয়ে, ন্যাংটা যুবক পুরুষদের মুচকি হাসি আর নাচ ডান্স দেখিয়ে।
দোকানে ভালো করে শুনুন, এই যন্ত্র দোকানে রেখে খরিদ্দার বসিয়ে চা বিক্রি, পান বিক্রি, সিগারেট বিভিন্ন ধরনের আসবাবপত্র বিক্রি করা হয়, খরিদ্দার বসিয়ে রাখা হয় ন্যাংটা নারী দেখিয়ে, ন্যাংটা যুবক পুরুষদের মুচকি হাসি আর নাচ ডান্স দেখিয়ে।
ইসলাম শরীয়তে যত অর্থ ব্যবসা করে আয় হবে, শরীয়তের পরিভাষায় ফতোয়ার কেতাবে লেখা হয়েছে, ফতোয়ায় হেদায়া নামক একটি ফতোয়ার কেতাব, ফতোয়ায় দর্রে মোহতার, ফতোয়ায় কাজী খান, ফতোয়ায় মহিত, ফতোয়ায় জামে সগীর, ফতোয়ায় স্বামী, বিখ্যাত বিখ্যাত ফতোয়ার কেতাবে লেখে করে লিখেছেন, এই হারাম যন্ত্র ব্যবহার করে খরিদ্দার বসিয়ে রেখে যত মাল বিক্রি হবে ওগুলো সব হারাম ব্যবসা হিসেবে বিবেচিত হবে, অর্থ আয় করাটা হারাম হবে।
ইসলাম শরীয়তে যত অর্থ হবে, শরীয়তের পরিভাষায় ফতোয়ার কিতাবে লেখা হয়েছে, ফতোয়ায় হেদায়া নামক একটি ফতোয়ার কেতাব, ফতোয়ায় দুররে মুহতার, ফতোয়ায় কাজী খান, ফতোয়ায় মহিত, ফতোয়ায় জামে সগীর, ফতোয়ায় স্বামী, বিখ্যাত বিখ্যাত ফতোয়ার কেতাবে লেখে করে লিখেছে, এই হারাম যন্ত্র ব্যবহার করে খরিদ্দার বসিয়ে রেখে যত মাল বিক্রি হবে ওগুলো সব হারাম ব্যবসা হিসেবে বিবেচিত হবে, অর্থ আয় করাটা হারাম হবে।
হারাম অর্থ দিয়ে খাদ্য কিনে খেয়ে বিবি বাচ্চার লালন পালন করলে আল্লাহর দরবারে আপনার কোনো আমল গ্রহণীয় হবে না।
হারাম অর্থ দিয়ে খাদ্য কিনে খেয়ে বিবি বাচ্চারে লালন পালন করলে আল্লাহর দরবারে আপনার কোনো আমল গ্রহণীয় হবে না।
জোরে বলুন একটু নাউজুবিল্লাহ।
জোরে বলুন একটু নাউজুবিল্লাহ।
শরীয়তের ফতোয়া মানা না মানা আপনার ব্যাপার, তবে তথ্যটি আমি আপনাদের কাছে দিলাম।
শরীয়তের ফতোয়া মানা না মানা আপনার ব্যাপার, তবে তথ্যটি আমি আপনাদের কাছে দিলাম।
এই হারাম যন্ত্র দোকানে ব্যবহার করে খরিদ্দার বসিয়ে রেখে মাল মাত্রা বেচা কেনা, এই ব্যবসাটা হারাম ব্যবসা হবে।
হারাম যন্ত্র দোকানে ব্যবহার করে খরিদ্দার বসিয়ে রেখে মাল মাত্রা বেচা কেনা, ব্যবসাটা হারাম ব্যবসা হবে।
আমি হারাম অর্থ উপার্জন করে সংসার যাপন করলে আপনার একটা এবাদাত আল্লাহর দরবারে কবুল হবে না।
হারাম অর্থ উপার্জন করে সংসার যাপন করলে আপনার একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
জোরে বলুন একটু নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
আমার ভাইরা,
আমার ভাইরা,
আল্লাহ পাক বলছেন, প্রথম নম্বরের দায়িত্ব হলো আমার ইবাদত করবে তোমরা।
আল্লাহ পাক বলছেন, প্রথম নম্বরের দায়িত্ব হলো আমার ইবাদত করবে তোমরা।
মান আমানা বিল্লাহ, আমাকে স্রষ্টা হিসাবে মান্যতা দেবে, প্রভু বলে আমাকে মান্যতা দেবে, না দেখে আমারে দেখতে পাবে না, তবে আমি একজন মালিক আছি, এটা না দেখে বিশ্বাস করতে হবে।
মান আমানা বিল্লাহ, আমাকে স্রষ্টা হিসাবে মান্যতা দেবে, প্রভু বলে আমাকে মান্যতা দেবে, না দেখে আমারে দেখতে পাবে না, তবে আমি একজন মালিক আছি, এটা না দেখে বিশ্বাস করতে হবে।
এরই আরবি নাম হলো ঈমান।
এরই আরবি নাম হলো ঈমান।
ঈমান যদি না থাকে নামাজের কোনো দরকার নাই, ঈমান যদি না থাকে রোজার কোনো দরকার নাই, ঈমান যদি না থাকে কোরআন তেলাওয়াতের দরকার নাই, জেকের আজগার তাসবিহ তাহলিলের কোনো প্রয়োজন নাই।
ঈমান যদি না থাকে নামাজের কোনো দরকার নাই, ঈমান যদি না থাকে রোজার কোনো দরকার নাই, ঈমান যদি না থাকে কোরআন তেলাওয়াতের দরকার নাই, জিকির আজকার তাসবিহ তাহলিলের কোনো প্রয়োজন নাই।
আগে আল্লাহর বিশ্বাস হৃদয়ে তৈরির পরে আল্লাহর হুকুমকে বাস্তব জীবনে রূপদান করে আমাদের আমলে সলেহামূলক কাজগুলো করতে হবে।
আগে আল্লাহর বিশ্বাস হৃদয়ে তৈরির পরে আল্লাহর হুকুমকে বাস্তব জীবনে রূপদান করে আমাদের আমলে সলেহামূলক কাজগুলো করতে হবে।
এ কাজ যারা পৃথিবীতে করে, দুনিয়ার সব সৃষ্টি তাদের হুকুম মানতে বাধ্য হয়।
এ কাজ যারা পৃথিবীতে করে, দুনিয়ার সব সৃষ্টি তাদের হুকুম মানতে বাধ্য হয়।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
আমার ভাইরা খুব ভালো করে এবার শুনুন, পৃথিবীতে দুটি দলের মানুষ আল্লাহর আপন হয়েছে।
আমার ভাইরা খুব ভালো করে এবার শুনুন, পৃথিবীতে দুটি দলের মানুষ আল্লাহর আপন হয়েছে, দুটি দলের মানুষ এই পৃথিবীতে আল্লাহর আপন হিসাবে বিবেচিত হয়েছে।
দুটি দলের মানুষ এই পৃথিবীতে আল্লাহর আপন হিসাবে বিবেচিত হয়েছে। একটি দলের নাম হলো নবী আম্বিয়ার দল, একটি দলের নাম হলো অলি আউলিয়ার দল।
একটি দলের নাম হলো নবী আম্বিয়ার দল, একটি দলের নাম হলো ওলি আউলিয়ার দল।
খুব ভালো করে মুখস্থ করে নেন, দুটি দলের মানুষ আল্লাহর আপন হয়েছে পৃথিবীতে।
ভালো করে মুখস্থ করে নেন, দুটি দলের মানুষ আল্লাহর আপন হয়েছে পৃথিবীতে, আল্লাহর কাছে যেটা চেয়েছে আল্লাহ সেটা না দিয়ে পারেন নাই।
আল্লাহর কাছে যেটা চেয়েছে আল্লাহ সেটা না দিয়ে পারেন নাই। আর আল্লাহ ওই বান্দাদের কাছে যেটা চেয়েছেন তারা আল্লাহকে খুশি করার জন্য সে কাজটা কোনোদিন বন্ধ করে নাই, সেটাও আল্লাহর দিয়ে খুশি করেছেন।
আর আল্লাহ ওই বান্দাদের কাছে যেটা চেয়েছেন তারা আল্লাহকে খুশি করার জন্য সে কাজটা কোনোদিন বন্ধ করে নাই, সেটাও আল্লাহর দিয়ে খুশি করেছেন।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
একটি দলের নাম হলো নবী আম্বিয়ার দল।
একটি দলের নাম হলো নবী আম্বিয়ার দল।
নবী হলো এক বচন, আম্বিয়া হলো বহু বচন।
নবী হলো এক বচন, আম্বিয়া হলো বহু বচন।
একজনকে বলা হয় নবী, বহুজনকে বলা হয় আম্বিয়া।
একজনকে বলা হয় নবী, বহুজনকে বলা হয় আম্বিয়া।
একজনকে বলা হয় ওলি, বহুজনকে বলা হয়েছে আউলিয়া।
একজনকে বলা হয় ওলি, বহুজনকে বলা হয়েছে আউলিয়া।
এই আউলিয়ার দল এবং নবীর দল, এই দুটি দলের মানুষ ছাড়া পৃথিবীতে আর কোন দলের মানুষ আল্লাহর আপন হতে পারে নাই।
এই আউলিয়ার দল এবং নবীর দল, এই দুটি দলের মানুষ ছাড়া পৃথিবীতে আর কোন দলের মানুষ আল্লাহর হতে পারে নাই। এই দুটি দলের মানুষ ছাড়া আর কোন দলের মানুষ আল্লাহর আপন হতে পারে নাই।
এই দুটি দলের মানুষ ছাড়া আর কোন দলের মানুষ আল্লাহর আপন হতে পারে নাই। আল্লাহর কাছে কিছু দাবি করে সফলতা তারা পেতে পারে নাই।
আল্লাহর কাছে করে পারে নাই।
দুটি দলের মানুষ সফলতা পেয়েছেন।
দুটি দলের মানুষ সফলতা পেয়েছেন।
এই দুটি দলের নাম আপনাদের কাছে বললাম।
এই দুটি দলের নাম আপনাদের কাছে বললাম।
আর যত দলের মানুষ আমরা পৃথিবীতে বাস করি, চাষি, তাঁতি, কামার, কুমোর, সূত্র, ধোপা, নাপিত, ডাক্তার, কবিরাজ, মাস্টার, হাকিম, জজ, উকিল, ব্যারিস্টার, আলেম, হাফেজ, কারি, মুফতি, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি থেকে শুরু করে আরো যত দলের নাম আপনাদের মেমোরিতে জানা আছে, সব দলগুলো ঢুকিয়ে দেন এই দলের ভিতরে।
আর যত দলের মানুষ আমরা পৃথিবীতে বাস করি, চাষি, তাঁতি, কামার, কুমোর, ধোপা, নাপিত, ডাক্তার, কবিরাজ, মাস্টার, হাকিম, জজ, উকিল, ব্যারিস্টার, আলেম, হাফেজ, কারি, মুফতি, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি থেকে শুরু করে আরো যত দলের নাম আপনাদের আছে, সব দলগুলো ঢুকিয়ে দেন এই দলের ভিতরে।
এই পৃথিবীতে চাষি আছে, তাঁতি আছে, কামার আছে, কুমোর আছে, সুতোর আছে, ধোপা আছে, দর্জি আছে, হাকিম আছে, জজ আছে, উকিল আছে, ব্যারিস্টার আছে, বিজ্ঞান আছে, দর্শন আছে, ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, মাস্টার আছে, ঐতিহাসিক আছে, ভৌগোলিক আছে, যত দলের মানুষ পৃথিবীতে আছে সব দলের মানুষ আল্লাহর আপন হতে পারে নাই।
কোমর আছে, আছে, দর্জি আছে, হাকিম আছে, জজ আছে, উকিল আছে, ব্যারিস্টার আছে, দর্শন আছে, ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, মাস্টার আছে, ঐতিহাসিক আছে, ভৌগোলিক আছে, যত দলের মানুষ আছে, সব দলের মানুষ আল্লাহর আপন হতে পারে নাই।
এর সঙ্গে আরো জুড়ে দিতে পারেন, আলেমও পারে নাই, হাফেজও পারে নাই, মুফতিও পারে নাই, কাদিও পারে নাই, মসজিদের ইমামও পারে নাই, মুয়াজ্জিনও পারে নাই, মুক্তাদি যারা ইক্তেদা করে নামাজ পড়ে তারাও কেউ আল্লাহর আপন হতে পারে নাই।
সঙ্গে আরো জুড়ে দিতে পারে, আলেমও পারে নাই, হাফেজও পারে নাই, মুফতিও পারে নাই, কাদিও পারে নাই, মসজিদ ইমামও পারে নাই, মুয়াজ্জিনও পারে নাই, মুক্তাদি যারা ইক্তেদা করে নামাজ পড়ে তারাও আল্লাহ আপন হতে পারে নাই।
আপনারা যেন ধারণা করবেন আমি বোধহয় বাদ গেছি,
আপনারা যেন ধারণা করবেন আমি বোধহয় বাদ গেছি,
আমি বোধহয় বাদ গেছি, নাউজুবিল্লাহ।
আমি বোধহয় বাদ গেছি, নাউজুবিল্লাহ।
আমি ওই দলের ভিতরে ঢুকে গেলাম, কারণ আমি একটা ছোট্ট চটি মৌলবী হলেও হতে পারি, আবার আমিও ইমামের ভিতরেও ঢুকে আসি।
আমি ওই দলের ভিতরে ঢুকে গেলাম, কারণ আমি একটা ছোট্ট চটি মৌলবী হলেও হতে পারি, আবার আমিও ইমামের ভিতরে ঢুকে আসি, ইমামও আল্লাহর আপন নয়, আপন নয়, মুক্তাদিও আপন নয়।
ইমামও আল্লাহর আপন নয়, মুয়াজ্জিন আপন নয়, মুক্তাদিও আপন নয়। দেখতে দেখতে চল্লিশ বছরের মতো হলো আমি অধম একটি মসজিদে নামাজ পড়াই, এজন্য আমি ওই দলের ভিতরে আছি, আমিও আল্লাহর আপন হতে পারি নাই।
দেখতে দেখতে চল্লিশ বছরের হলো আমি অধম একটি মসজিদে নামাজ পড়াই, এজন্য আমি ওই দলের ভিতরে আছি, আমিও আল্লাহর আপন হতে পারি নাই।
বোঝা গেল?
বোঝা গেল?
আমার ভাইরা, অনেক সময় বক্তারা বক্তৃতা দেয় নিজেরে বাদ দিয়ে বলে, কিন্তু আমি আমাকে বাদ দিলাম না।
আমার ভাইরা, অনেক সময় বক্তারা দিয়ে বলে, কিন্তু আমি আমাকে বাদ দিলাম না।
ইমামের তালিকায় যদি ধরেন আমি ঢুকে আসি, দেখতে দেখতে চল্লিশ বছরের মতো হলো একটি মসজিদের ইমামতি আমি করি, আবার মৌলবীর ভিতরে ছোটি মৌলবীও আমি একটা আসি।
ইমামের তালিকায় যদি ধরেন আমি ঢুকে আসি, দেখতে চল্লিশ বছরের মতো হলো একটি মসজিদের ইমামতি আমি করি, আবার মৌলবীর ভিতরে ছোট মৌলবীও আমি একটা আসি।
মোটামুটি দেশ বিদেশের মানুষ বাংলাদেশ থেকে শুরু করে মালয়েশিয়া, ভারতের সুরাট, মিরাট, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, বিহার, তামিলনাড়ু, কর্ণাটক থেকে শুরু করে আমার ভাইরা এমন করে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ পর্যন্ত আল্লাহ অধমকে ঘুরিয়েছেন।
মোটামুটি দেশ বিদেশের মানুষ বাংলাদেশ থেকে শুরু করে মালয়েশিয়া, ভারতের সুরাট, মিরাট, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, বিহার, তামিলনাড়ু, কর্ণাটক থেকে শুরু করে আমার ভাইরা এমন উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ পর্যন্ত আল্লাহ অধমকে ঘুরিয়েছেন।
বাংলাদেশের চৌষট্টিটি জেলার ভিতরে আল্লাহ অধমকে বান্নটা জেলা তিন বছর পূর্বে অধমকে ঘুরিয়েছেন।
বাংলাদেশের চৌষট্টিটি জেলার ভিতরে আল্লাহ অধমকে বান্নটা জেলা তিন বছর পূর্বে অধমকে ঘুরিয়েছেন।
এতদিন যদি সুস্থ থাকতাম হয়তো টোটাল বাংলাদেশ আমার ভ্রমণ হয়ে যেত।
এতদিন যদি সুস্থ থাকতাম হয়তো টোটাল বাংলাদেশ আমার ভ্রমণ হয়ে যেত।
তিন বছর কঠিন রোগে আক্রান্ত থাকার ঘরে ঘরের ভিতরে আবদ্ধ থাকার কারণে গোটা বারো জেলা বাংলাদেশে ঘোরা সম্ভব হয় নাই।
তিন বছর কঠিন রোগে আক্রান্ত থাকার ঘরে ঘরের ভিতরে আবদ্ধ থাকার কারণে গোটা বারো জেলা বাংলাদেশে ঘোরা সম্ভব হয় নাই।
তবে আগামীতে আল্লাহ যদি সুস্থ করেন হয়তো টোটাল বাংলাদেশ ঘোরার তৌফিক নসিব আল্লাহ করে দিতে পারেন।
তবে আগামীতে আল্লাহ যদি সুস্থ করেন হয়তো টোটাল বাংলাদেশ ঘোরার তৌফিক নসিব আল্লাহ করে দিতে পারেন।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
আমার ভাইরা, এই দুটি দল, একটি দলের নাম হলো নবী আম্বিয়ার দল, একটি দলের নাম হলো ওলি আউলিয়ার দল।
আমার ভাইরা, এই দুটি দল, একটি দলের নাম হলো নবী আম্বিয়ার দল, একটি দলের নাম হলো ওলি আউলিয়ার দল।
আসুন এবার আপনাদের নিয়ে সামনের দিকে একটু এগিয়ে যাই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
আসুন এবার আপনাদের নিয়ে সামনের দিকে এগিয়ে যাই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
আল্লাহর কাছে চেয়ে কারা বিফল হয়নি, আর আল্লাহ যেটা দাবি করেছেন, কোন বান্দারা দাবি পূরণ করেছেন, সেটা আমাদের জানতে সুবিধা হবে।
আল্লাহর কাছে চেয়ে বিফল হয়নি, আর আল্লাহ যেটা দাবি করেছেন, কোন বান্দারা দাবি পূরণ করেছেন, সেটা আমাদের জানতে সুবিধা হবে।
সকলে একটু মহব্বতে কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ
সকলে একটু মহব্বতে কলেমার জিকির, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাক ডাকে কাকা রবে, কাক ডাকে কাকা রবে, কোকিলির স্বর মধুর লাগে, ডাকে সেই বসন্তের হাওয়ায়, আল্লাহ ছাড়া মাবুদ নাই।
রবে কাক ডাকে রবে, স্বর মধুর লাগে, সেই বসন্তের হাওয়ায়, নাই
বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
আমন্ত্রিত, আমারই পরপর তিনি স্টেজে বসবেন তিনটার পর। যাই হোক, এখন বক্তৃতা আমি শেষ করতে পারবে কিনা আল্লাহ বেশি জানেন, আল্লাহ আলামু বিমুরাদিহি।
যাই হোক, এখন বক্তৃতা শেষ করতে পারবো কিনা আল্লাহ বেশি জানেন, দেখি, তবে সংক্ষেপ করে বলি, যাতে নবীর আল্লাহর আপন, ওলির আল্লাহর আপন, আর দুনিয়ায় যত দলের মানুষ আছে কেউ আল্লাহর আপন হয়নি।
তবে সংক্ষেপ করে বলি, যাতে নবীর আল্লাহর আপন, অলির আল্লাহর আপন, আর দুনিয়ায় যত দলের মানুষ আছে কেউ আল্লাহর আপন হয়নি। এই দুটি দলের মানুষ এই জন্য আপন, আল্লাহর কাছে যেটা চেয়েছেন আল্লাহ না দিয়ে পারেননি।
এই দুটি দলের মানুষ এই জন্য আপন, আল্লাহর কাছে যেটা চেয়েছেন আল্লাহ না দিয়ে পারেননি।
জোরে বলুন সুবহান।
জোরে বলুন সুবহান।
আমার ভাইরা, কোরআনের ভিতরে আল্লাহ পাক পঁচিশ জন পয়গম্বরের জীবনী কোট করে দিয়েছেন আমাদের অতীতকালের ইতিহাস জানার জন্য।
আমার ভাইরা, কোরআনের ভিতরে আল্লাহ পাক পঁচিশ জন পয়গম্বরের জীবনী করে দিয়েছেন আমাদের অতীতকালের ইতিহাস জানার জন্য।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
যখন আপনি ছিলেন না, আমি ছিলাম না, বাপ ছিল না, দাদা ছিল না, পরদাদা ছিল না, সেই যুগের ইতিহাসের খবর আল্লাহ কোরআনে যদি ভরে না দিত, আমরা অতীতকালের ইতিহাস সম্পর্কে কিছুই খবর পেতাম না, কিছুই আমাদের জানা সম্ভব হতো না।
যখন আপনি ছিলেন না, আমি ছিলাম না, বাপ ছিল না, দাদা ছিল না, পরদাদা ছিল না, সেই যুগের ইতিহাসের খবর আল্লাহ কোরআনে যদি ভরে না দিত, আমরা অতীতকালের ইতিহাস সম্পর্কে কিছুই খবর পেতাম না, কিছুই আমাদের জানা সম্ভব হতো না।
আল্লাহ পাক তাই কোরআন পাক এমন একটি কেতাব পাঠিয়েছেন, হাজার হাজার বছর আগের ঘটনা কোরআনে উল্লেখ করেছেন, এবং কোরআনে যত ঘটনা আল্লাহ উল্লেখ করেছেন ঘটনাগুলো সব মিথ্যা তো নাকি?
আল্লাহ পাক কোরআন পাক এমন একটি কিতাব পাঠিয়েছেন, হাজার হাজার বছর আগের ঘটনা কোরআনে উল্লেখ করেছেন, এবং কোরআনে যত ঘটনা আল্লাহ উল্লেখ করেছেন ঘটনাগুলো সব মিথ্যা তো নাকি?
ঘটনাগুলো সব সত্য।
ঘটনাগুলো সব সত্য।
আমার ভাইরা, আল্লাহ পাক কোরআনের ভিতরে পয়গম্বরের জীবনী কোট করেছেন পঁচিশ জনের মতো।
আমার ভাইরা, আল্লাহ পাক কোরআনের ভিতরে পয়গম্বরের জীবনী কোট করেছেন পঁচিশ জনের মতো।
কত লক্ষাধিকের উপরে পয়গম্বরের জীবনী থেকে আল্লাহ পাক ছাঁটাই করে বাছাই করে পঁচিশ জন পয়গম্বরের জীবনী কম বেশি কম বেশি ভরে দিয়েছেন।
কত লক্ষাধিক পয়গম্বরের জীবনী থেকে আল্লাহ পাক করে বাছাই করে পঁচিশ জন পয়গম্বরের জীবনী কম বেশি কম বেশি ভরে দিয়েছেন।
সব থেকে লম্বা জীবনী কোরআনে যার, তার নাম হলো পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম।
সব থেকে লম্বা জীবনী কোরআনে যার, তার নাম হলো পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম।
কি নাম বললাম?
কি নাম বললাম?
কোরআনের বারো পারা সূরা ইউসুফ তার নাম।
সূরা ইউসুফ তার নাম।
সমস্ত পয়গম্বর যাদের জীবনী আল্লাহ কোরআনে ভরে দিয়েছেন, এদের ভিতরে ইউসুফ নবীর জীবনীটা সব থেকে বেশি লম্বা।
সমস্ত পয়গম্বর যাদের জীবনী আল্লাহ কোরআনে ভরে দিয়েছেন, এদের ভিতরে ইউসুফ নবীর জীবনীটা সব থেকে বেশি লম্বা।
দুই নম্বরে নাম এসেছে দুইজন পয়গম্বরের, একজনের নাম হযরতে মুসা কালিমুল্লাহ আর একজনের নাম হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ।
নম্বরে নাম এসেছে দুইজন পয়গম্বরের, একজনের নাম হযরত মুসা কালিমুল্লাহ, আর একজনের নাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এই দুইজন পয়গম্বরের জীবনী দুই নম্বরে লম্বা।
এই দুইজন পয়গম্বরের জীবনী দুই নম্বরে লম্বা।
এছাড়া আরো পয়গম্বরের জীবনী কোরআনে আছে, আল্লাহ পাক ভরে দিয়েছেন তাদের জীবনী কম বেশি করে।
এছাড়া আরো পয়গম্বরের জীবনী কোরআনে আছে, আল্লাহ পাক ভরে দিয়েছেন তাদের জীবনী কম বেশি করে।
কারবা নাম আদম, কারবা নাম শীশ, কারবা নাম ইদ্রিস, কারবা নাম নূহ, কারবা নাম ইব্রাহিম, কারবা নাম ইসমাইল, কারবা নাম ইসহাক, কারবা নাম ইয়াকুব, কারবা নাম ইউসুফ, কারবা নাম দাউদ, কারবা নাম সুলাইমান, কারবা নাম মুসা, কারবা নাম হারুন, কারবা নাম হুদ, কারবা নাম লুত, কারবা নাম সালেহ, কারবা নাম জাকারিয়া, কারবা নাম এহিয়া, কারবা নাম আইয়ুব, কারবা নাম ইউনুস, কারবা নাম শোয়েব, কারবা নাম ইলিয়াস, কারবা নাম ওজায়ের, কারবা নাম ঈসা, কারবা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কারবা নাম আদম, কারবা নাম শীশ, কারবা নাম ইদ্রিস, কারবা নাম নূহ, কারবা নাম ইব্রাহিম, কারবা নাম ইসমাইল, কারবা নাম ইসহাক, কারবা নাম ইয়াকুব, কারবা নাম ইউসুফ, কারবা নাম দাউদ, কারবা নাম সুলাইমান, কারবা নাম মুসা, কারবা নাম হারুন, কারবা নাম হুদ, কারবা নাম লূত, কারবা নাম সালেহ, কারবা নাম জাকারিয়া, কারবা নাম ইয়াহিয়া, কারবা নাম আইয়ুব, কারবা নাম ইউনুস, কারবা নাম শুআইব, কারবা নাম ইলিয়াস, কারবা নাম উযাইর, কারবা নাম ঈসা, কারবা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
কজন হলো গুনেছেন না শুনেছেন?
কজন হলো শুনেছেন না শুনেছেন?
আসলে তাবারুক আগে দেওয়াটাই ভুল হয়ে গেছে।
আগে দেওয়াটাই ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
কতজন?
কতজন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার পিছন থেকে একজন ভাইয়ের কণ্ঠের আওয়াজ শুনলাম, উনি শুধু শোনেননি বরং গুনেছেন, বললেন পঁচিশ জন।
আমার পিছন থেকে একজন ভাইয়ের কণ্ঠের আওয়াজ শুনলাম, উনি শোনেননি বরং গুনেছেন, বললেন পঁচিশ জন।
আমি পঁচিশ জন পয়গম্বরের জীবনীর কথাই পূর্বে উল্লেখ করেছি।
আমি পঁচিশ জন পয়গম্বরের জীবনের কথাই পূর্বে উল্লেখ করেছি।
এছাড়াও আরো দুইজন পয়গম্বরের নাম কোরআনে এসেছে।
এছাড়াও কোরআনে এসেছে।
টোটাল কোরআনের ভিতরে সাতাশ জন পয়গম্বরের নাম কোট করা হয়েছে।
টোটাল কোরআনের ভিতরে সাতাশ জন পয়গম্বরের নাম কোট করা হয়েছে।
পঁচিশ জনের জীবনী ভরা, দুইজনের কোনো জীবনী নাই, শুধু নাম উল্লেখ করা।
জনের জীবনী ভরা, দুইজনের কোনো জীবনী নাই, শুধু নাম উল্লেখ করা।
একজনের নাম হযরতে যুলকিফুল আলাইহিস সালাম, আরেকজনের নাম হযরতে আলিয়াসা আলাইহিস সালাম।
একজনের নাম হযরত সালাম, আরেকজনের নাম হযরত আলিয়াসা আলাইহিস সালাম।
চিল্লাই বলুন একটু সুবহানাল্লাহ।
চিল্লাই বলুন সুবহানাল্লাহ।
এই সাতাশ জন পয়গম্বরের নাম আল্লাহ কোরআনে কোট করেছেন, পঁচিশ জনের জীবনী ভরে দিয়েছেন।
সাতাশ জন পয়গম্বরের নাম আল্লাহ কোরআনে কোট করেছেন, পঁচিশ জনের জীবনী ভরে দিয়েছেন।
আচ্ছা, কোরআনে কোনো অলিদের জীবনী আছে নাকি?
আচ্ছা, কোরআনে কোনো ওলিদের জীবনী আছে নাকি?
বর্তমান একবিংশ শতাব্দীর যুগে নূতন নূতন কিছু দলমত পথের মানুষের আবির্ভাব হয়েছে বিশ্বব্যাপী।
বর্তমান একবিংশ শতাব্দীর যুগে নূতন নূতন কিছু দলমত পথের মানুষের আবির্ভাব হয়েছে বিশ্বব্যাপী।
এখান থেকে আশি নব্বই একশো বছর আগে তাদের নাম নিশানা গন্ধ কিছুই ছিল না,
এখান থেকে আশি নব্বই একশো বছর আগে তাদের নাম নিশানা গন্ধ কিছুই ছিল না,
তাদের নাম নিশানা গন্ধ কিছুই ছিল না।
তাদের নাম নিশানা গন্ধ কিছুই ছিল না।
বর্তমানে নূতন নূতন দলমত পথের আবির্ভাব হয়েছে, যাদের আহলে হাদিস বলা হয়।
বর্তমানে নতুন নতুন দলমত পথের আবির্ভাব হয়েছে, আহলে হাদিস বলা হয়।
একশো বছর আগের ইতিহাস খুঁজে দেখুন, তাদের নাম নিশানা পৃথিবীতে ছিল না।
একশো বছর আগের ইতিহাস খুঁজে দেখুন, তাদের নাম নিশানা পৃথিবীতে ছিল না।
জামাত ইসলামী নাম নূতন বেরিয়েছে, এদের নাম নিশানা পৃথিবীতে ছিল না।
জামাত ইসলামী নাম নতুন বেরিয়েছে, এদের নাম নিশানা পৃথিবীতে ছিল না।
আমার ভাইরা,
আমার ভাইরা,
তবলিগি মতাদর্শ হিসাবে বর্তমান পৃথিবী সে ধরেছে যারা, এদের নাম নিশান এক দেড়শো বছর আগে পৃথিবীতে ছিল না।
মতাদর্শ হিসাবে বর্তমান পৃথিবী সে ধরেছে যারা, এদের নাম দেড়শো বছর আগে পৃথিবীতে ছিল না।
কেবল বিশ্ব নবীর আদর্শের অনুসারী আহলে সুন্নতুল জামাত, আহলে সুন্নতুল জামাতের আকীদা বিশ্বাসী নবী নবীর সাহাবীরা যে মত পথ আদর্শ মেনে চলেছে একে আহলে সুন্নতুল জামাত বলা হয়।
কেবল বিশ্ব নবীর আদর্শের অনুসারী আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাতের আকীদা বিশ্বাসী নবী নবীর সাহাবীরা যে মত পথ আদর্শ মেনে চলেছে একে আহলে সুন্নাতুল জামাত বলা হয়।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
অতীতকালে ছিল, বর্তমানে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে।
অতীতকালে ছিল, বর্তমানে আছে, এবং কিয়ামত পর্যন্ত থাকবে।
কিছু দল মত পথের মানুষ কোরআনের দু চার পৃষ্ঠা পাঠ করে চিংড়ি মাছের মতো লাফায়, পুকুরে চুনো মাছ পুঁটি মাছের মতো লাফালাফি করে, চেলা মাছের মতো।
কিছু দলমত পথের মানুষ কোরআনের দু চার পৃষ্ঠা পাঠ করে চিংড়ি মাছের মতো লাফায়, পুকুরে চুনো মাছ পুঁটি মাছের মতো লাফালাফি করে, চেলা মাছের মতো।
মনে হয় পুকুরে মাছ ভরা, জাল টেনে দেখা যাবে তিনশো,
মনে হয় পুকুরে ভরা, জাল টেনে দেখা যাবে তিনশো,
জাল টানলে পাওয়া যাবে তিনশো, কিন্তু লাফালাফির কারণে মনে হবে পুকুরে চুনো মাছ ঝায়া মাছে ভরা, চিংড়ি মাছে ভরা।
পাওয়া যাবে তিনশো, লাফালাফির কারণে মনে হবে পুকুরে চুনো মাছ মাছে ভরা, চিংড়ি মাছে ভরা।
আমার ভাইরা, এরা কোরআনের তথ্য খুব বেশি অবগত হয় না।
আমার ভাইরা, এরা কোরআনের হয় না, এরা তথ্য দিয়ে বলে আল্লাহর কোরআনে নবীর হাদিসে ওলিয়া উলিয়ার কথা লেখা নাই।
এরা তথ্য দিয়ে বলে আল্লাহর কোরআনে নবীর হাদিসে ওলিয়া উলিয়ার কোনো কথা লেখা নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
আহলে সুন্নতুল জামাতের আকীদা বিশ্বাসী মানুষ, এরা ওলিদের কথা বললে ওরা মুসকে মুসকে হাসে, একে অপরের দিকে ফিরে চোখ মিটকি মারে, দুই ঠোঁটের ভিতর দিয়ে দুপাশখানা দাঁত বার করে ফিক ফিক করে মুসকে মুসকে হাসে।
আহলে সুন্নাতুল জামাতের আকীদা বিশ্বাসী মানুষ, এরা ওলিদের কথা বললে ওরা মুসকে মুসকে হাসে, একে অপরের দিকে ফিরে চোখ মিটকি মারে, দুই ঠোঁটের ভিতর দিয়ে দুপাশ দাঁত বার করে ফিক ফিক করে মুসকে মুসকে হাসে।
বলে হুজুর এবার ভুল বকা শুরু করেছে, অলিয়া উলিয়ার জীবনী সব মিথ্যায় ভরা।
হুজুর এবার ভুল বকা শুরু করেছে, অলিয়া উলিয়ার জীবনী সব মিথ্যায় ভরা।
জোরে বলুন একটু নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
আপনারা কি ওই দলের লোক সব?
ওই দলের লোক সব, কণ্ঠের আওয়াজ তো পাচ্ছি না।
কিন্তু কণ্ঠের আওয়াজে তো তা পাচ্ছি না। তাহলে একটু জোরে বলুন নাউজুবিল্লাহ।
তাহলে একটু জোরে বলুন নাউজুবিল্লাহ।
কোরআনে অলিদের জীবনী আছে না নাই?
কোরআনে ওলিদের জীবনী আছে না নাই?
আপনারা হয়তো বলবেন হুজুর আমরা তো জানি না, কি ঠিক কি না?
আপনারা হয়তো বলবেন হুজুর আমরা তো জানি না, কি ঠিক কিনা।
যদি আপনারা জানতেন তাহলে তো হ্যাঁ বলতেন, কিন্তু কারো কণ্ঠে হ্যাঁ আওয়াজটা পেলাম না।
যদি আপনারা জানতেন তাহলে হ্যাঁ বলতেন, কিন্তু কণ্ঠে হ্যাঁ আওয়াজটা পেলাম না।
কোরআনের ভিতরে নবীর জীবনী নাই এমন কিছু মানুষের ধারণা, এই নবীর জীবনী আছে অলির জীবনী নাই এমন ধারণা।
কোরআনের ভিতরে নাই এমন কিছু মানুষের ধারণা, এই নবীর জীবনী আছে অলির জীবনী নাই এমন ধারণা।
আমি কয়েকজন অলির জীবনী আল্লাহ কোরআনে কোট করেছেন, তাদের নাম বলবো, তাহলে বুঝতে সুবিধা হবে।
আমি কয়েকজন জীবনী আল্লাহ কোরআনে কোট করেছেন, তাদের নাম বলবো, তাহলে বুঝতে সুবিধা হবে।
অলিদের জীবনী আল্লাহ কোরআনে ভরে একশো চোদ্দটি চ্যাপ্টার সূরা অধ্যায়, ছ হাজার ছশত ছেষট্টিটি সেন্টেন্স বাক্য আয়াত, তিন লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশত চল্লিশটি হরফ বর্ণমালা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনকে কুডব কমপ্লিট করে সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের ঘরে পৌঁছে দিয়েছেন।
অলিদের জীবনী আল্লাহ কোরআনে ভরে একশো চোদ্দটি চ্যাপ্টার সূরা অধ্যায়, ছ হাজার ছশত ছেষট্টিটি সেন্টেন্স বাক্য আয়াত, তিন লক্ষ চল্লিশ হাজার সাতশত চল্লিশটি হরফ বর্ণমালা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনকে পুরো কমপ্লিট করে সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের ঘরে পৌঁছে দিয়েছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।